আমরা মেয়েরাই মেয়েদের সবথেকে বড় শত্রু। সব কিছু জানি বুঝি, তবুও নিজেদের জন্য কোনো কিছু আমরা করতে চাই না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সংক্রান্তি যেদিন চলে গেল সেই দিন আর তার পরের দিন ঠান্ডা কিন্তু বেশ কমে গেছিলো। আবার কিন্তু নাসিকে ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে। যাই হোক, নাসিক তো ঠান্ডার জায়গা, তা সবার আগে আমি না একটু রান্নাঘরে আসি। রান্নাঘরে এসে একটু গরম গরম চা খেয়ে নিই, কারণ ঠান্ডার মধ্যে যদি একটু চা না খাওয়া যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। ছোটো মেয়েটি ঘুমাচ্ছে, বড় মেয়েটিকে দিয়ে আসলাম স্কুল বাসে, আর আমি তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। যদি ছোটো মেয়েটি আমাকে দেখে আমি ঘরে নেই তাহলে আর কান্নার পর থামানো যায় না। এখন বড় হয়ে গেছে, কান্নার কিন্তু অতটা বয়স নেই, তবুও যেন ঘুমের থেকে উঠে যদি আমাকে না দেখতে পায় হা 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 করে না, সে একদম মারাত্মক কাঁদে। এরকম ঘটনা এখানে অনেকবার হয়েছে। ওই জন্য ও ঘুমের থেকে ওঠার পরে যদি আমাকে দেখে তাহলে খুব ভালো। ওই জন্য আমি যেখানেই যাই না কেন আমি সাথে সাথে ওর ঘুম ভাঙার আগেই আমি কিন্তু ঘরে চলে আসি। হ্যাঁ, এখনও ওঠারও বেশ খানিকটা দেরি, তাই আমি ফটাফট রুটি করে নিই। চাটা তো খাওয়া হয়েই গেল, ভালোই লাগলো ঠান্ডার মধ্যে চা খেতে। কিন্তু বন্ধুরা, দুটো তিনটে জিনিস আমার একদম বন্ধ হয়ে গেছে। সকালবেলাকার হাঁটা, একটু যোগা করা, কোনো কিছু কিন্তু এখন নেই। নেই মানে কি, সেইগুলো আর করার আমার সেই মানসিকতাটাই নেই, মানসিকতাটা পুরো নষ্ট হয়ে গেছে। ওই কথাতে আছে না, আমরা মেয়েরাই মেয়েদের শত্রু। আমি যদি ইচ্ছা করি আমি কিন্তু ঠিক করে ফেলতে পারবো, কিন্তু সেই ইচ্ছা শক্তিটা নেই। অন্যরা করছে সেটা দেখে কিন্তু আমরা একটু জ্বলি। কেন আমি যেখানটাতে থাকি আমাদের সোসাইটিতে কিন্তু বিভিন্ন ধরনের যোগার মাস্টার আসে, বয়স্কদের আসে, মেয়েদের আসে, বউদের আসে, ছেলেদের আসে, বিভিন্ন ধরনের কিন্তু মাস্টাররা আসে, বিভিন্ন সময়তে আসে। তাদেরটা যখন দেখি বেশ কিন্তু ভালো লাগে। আমি তো আর কোনো মাস্টারের কাছে শিখি না, আমি প্রথমে ইউটিউব দেখে করতাম, আর মোটামুটি ছোটোবেলার থেকে আমার করার একটু ইচ্ছা ছিল, তাই দেখে করতে করতে আমার একটু হ্যাবিটও হয়ে গেছে, বেশ করতে ভালোও লাগে। আর এই দেখো আমি কিন্তু বসে পড়েছি এখন। কালকে মুদির মালগুলো নিয়ে এসেছি, কিছু মুদির মাল যেগুলো বড় বড় প্যাকেট জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, আর যেগুলো সবসময় কাজে লাগে সেগুলো আমি ডাব্বাতে ঢেলে নিচ্ছি, কেন কি ডাব্বাতে কিন্তু একটুও নেই। তাই ভাবলাম বেকার বেকার প্যাকেট প্যাকেট করে না রেখে যেগুলো খুবই দরকার সেগুলো আমি ডাব্বাগুলোতে ঢেলে রাখি।
ওট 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 ওট, 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে।
এখন বাজে সকাল 9টা, কিন্তু আমি ওকে 1 ঘন্টা আগে বলে ডাকছি। আমার মেয়েরা জানো কি বলে মাঝে মাঝে আমাকে বলে, মাম্মা তুমি তো অঙ্ক শেখোনি, তোমাদের স্কুলে কি কোনো সময় অঙ্ক করাতো না, তুমি তো শুধু ভুলভাল বলে হিসাবটা বোঝাও। মানে অনেক সময় হয় কি, আমি যদি 8টা বাজে আমি বলছি যে 10টা বেজে গেছে, মানে 1-2 ঘন্টা বেশি বাড়ি বাড়ি বলি। অনেক সময় খাওয়ানোর সময় আমি বলি 3বার খেতে নেই, 3 শত্রু হয় বলে 4-5 বার খাইয়ে দিই, বলে তুমি জীবনেও কোনো সময় অঙ্কে মনে হয় পাশ করতে পারোনি।
আমার মেয়েরা কিন্তু ভাবে আমি অঙ্ক পারি না, কিন্তু আমার বেশ শুনতে ভালোই লাগে। কেন কি আমি কি পারি না পারি তার সার্টিফিকেট আমার মেয়েদের দেওয়া দরকার নেই। ওরা বুঝতে পারে না যে মাম্মা ওদের থেকে বড়, ওই জন্য এগুলো করতে মজাও লাগে। আর মেয়েরা ভাবে মাম্মা পারে না পারে না, এই করতে করতে কিন্তু আমার যেটুকুনি দরকার মেয়েদের থেকে কিন্তু আমি সেই কাজগুলোকে করিয়ে নিতে পারি। তো এরকম মূর্খ থাকা মাম্মা আমি বেশ পছন্দ করি। তা যাই হোক, এ দেখো আজকে আমি কী বানাবো, বিটের তরকারি বানাবো, সজনে ডাঁটা ডাল বানাবো, আর তার মধ্যে টমেটো ফোড়ন দেবো। একদম পাতলা পাতলা কিন্তু খাবার হবে। যেহেতু ঘরের অবস্থা তোমরা সবাই জানো, মিথ্যের কিছু নেই, লুকানোরও কিছু নেই। আর এই দেখো ওখান দিয়ে ডেকেছি, আবার সোফায় এসে শুয়ে পড়েছে। এবার ওকে ব্রাশ করাতে নিয়ে যাব। ব্রাশ কিন্তু নিজে একা করতেও পারে, কিন্তু ওই যে ঘোড়া দেখলে খোড়া হওয়ার একটা নিয়ম আছে, এখন কিন্তু ব্রাশও করবে না। বাচ্চাদের এই ছোটো ছোটো কাজগুলো করতে বেশ ভালো লাগে, কিন্তু অনেকে জানো তো আমাকে বলে তুই কেন করে দিস, তোর মেয়েদের তো একটু বড় হচ্ছে, ওরা নিজে নিজেরা করা শিখুক। মাঝে মাঝে কিন্তু তাদের কথা আমার ইচ্ছা হয় যে হ্যাঁ তারা ঠিকই বলছে, কিন্তু দেখো এখন তো মেয়েটার আমার শরীরটা খারাপ, তাই ভাবি যে না ওর সময়টুকু একটু বেঁচে যাবে, ওর একটু আরাম লাগবে শরীরে, আমি টুকটাক কাজগুলো ওর করে দিই। ও কিন্তু চুলও আঁচড়াতে পারে, কিন্তু ওই যে আমি যেহেতু সামনে আছি, বলছে মামা একটু চুলটা আসছে সুন্দর করে হেয়ার ব্যান্ডটা লাগিয়ে দাও। আর এখন আসলো সেই ভয়ঙ্কর সময়, ওষুধ খাওয়ানো। প্রথমে কিন্তু অনেক নাটক করেছিল, যেটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না। বলছে আমি নাটক করছি, আমি খাবো না, তুমি এগুলোকে ভিডিওতে দেখাবে, ওই জন্য কিন্তু ভিডিওতে সেই পর্বটা আমি কেটেই দিলাম। কোনো বাচ্চাই কিন্তু আমার মনে হয় না ওষুধ খাওয়ার সময় মানে বলে না যে আমি খাবো ওষুধ। যাই হোক, ওষুধ খাওয়ানোর পর্ব শেষ। ওষুধ খাওয়ার কিন্তু আধা ঘন্টা পরে আমি কিছু খেতে দেবো, কেন কি ওটা বমির ওষুধ তো, তাই এক্ষুনি কিন্তু আমি খেতে দেবো না। ও এদিক ওদিক করছে, ঘুরছে ফিরছে, খেলা করছে, ততক্ষণ আমি টুকটাক কাজগুলো করে নিই। এই দেখো এখন আমি নিয়ে এসেছি ডাল। ডাল করলাম একটু আগে, একদম পাতলা জলটা, আর তার সাথে রুটি করলাম, সেই রুটি। ডালটা কিন্তু আমার মেয়ে বলছে কী করেছো মাম্মা, একদম জলের মতন, একদিকেও ডাল তোমার দানাই দেখা যাচ্ছে না। আমি বললাম না, এটা নতুন ধরনের ডাল বানিয়েছি, খেতে বেশ ভালো। ও খাচ্ছে, আমিও খাচ্ছি, কিন্তু আমি যদি না খাই ও কিন্তু একদমই খাবে না। ওই জন্য আমি কোনো কিছু না দেখে কোনো কিছু না করে কিন্তু ওর সাথে সাথে খাচ্ছি, তারপরে কিন্তু ও খাচ্ছে। 2-3 গালি খেলো সে, যাই হোক যেটুকুনি যা খেলো। খাওয়ার পরে আমি চলে আসলাম এই যে এই ঘরটিতে, এই যে দুটো কম্বল দেখতে পাচ্ছ, আজকে বেশ কিন্তু একটু হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, তা ভাবলাম যে কম্বল দুটোকে একটু রোদে দিই। আমার শুধু এই ঘরটার মধ্যেই যা একটু রোদ আসে বন্ধুরা, অন্য কোনো জায়গায় রোদই আসে না। তাই এই যে ঘরটার যে জালিটা আছে, মানে রডগুলো আছে, সেই রডগুলোর উপরে কম্বলগুলো আমি মিলিয়ে দিচ্ছি। যেটুকুনি যা রোদ্দুর হবে 4-5 ঘন্টাতে, তাতেই কিন্তু অনেকটা উপকার হয়। আর তোমরা ভালোই জানো আমি বিছানাটা কিন্তু সম্পূর্ণভাবে সবসময় রোদের মধ্যেই রাখি বালিশগুলো, কেন কি বালিশপত্রে যত রোদ খাওয়ানো যায় তত কিন্তু খুবই ভালো, কি বর্ষা কি গ্রীষ্ম আর কি শীতকাল। ওই জন্য আমি বালিশগুলোকে বিছানার পর থেকে কিন্তু কোনো সময় সরাই না।
আমি প্রথমে যা ডাল বানিয়েছি সেটা কিন্তু শুধুমাত্র আমার ছোটো মেয়ের জন্য বানিয়েছি, একদম পাতলা করে মুসুর ডাল। ও কিন্তু ভাবছে আমি কিন্তু ডাল মোটামুটি সবার জন্য বানিয়েছি, ও কিন্তু সেটা আশা করছে। আদিতে কিন্তু তা না, ওর জন্য শুধু একটু শুধু জিরে ফোড়ন দিয়ে কিন্তু ডাল বানিয়েছি, তার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখন যে সজনে ডাঁটাগুলো কাটছি এটা যে আরেকটা ডাল বানাবো সেই ডালের জন্য। তারপর এখন আমরা এখানে বসবো, কেন কি বন্ধুরা 3-4 দিন ধরে স্কুলে যায় না, স্কুলের অনেক পড়া জমে গেছে। এর ওর কাছ থেকে চেয়ে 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 জোগাড় করেছি। তা আমি বললাম অনেক ছুটি কাটিয়েছি, এবার একটু পড়তে বসো, রান্নাটা তো একটু খানিকক্ষণ পরেও আমি করতে পারবো। তা আমি এখন বসে পড়লাম ওকে নিয়ে পড়তে। আমি যদি না বসি ও তো বসবে না, এটা তো বাচ্চাদের ধর্ম। ওই জন্য যথারীতি রান্নাবান্না তো পরে হয়েই যাবে, কিন্তু সবার আগে পড়াশুনোটা। অল্প একটু পড়ালাম, তারপর ওকে অঙ্ক করতে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এসে এই যে আবার আরেকটা ডাল বানাচ্ছি, এটাকে বলা হয় সাম্বার ডাল। আমার বড় মেয়ের খুব পছন্দ। এটার মধ্যে বেশ খানিকটা কিন্তু টমেটো যাবে, পেঁয়াজ যাবে, আর সজনে ডাঁটাগুলো ভাবলাম এর মধ্যেই দিয়ে দিই। সজনে ডাঁটা বেশি না, দুটো সজনে ডাঁটা নিয়েছি। আর এই দেখো সাম্বার মশলা ছাড়া কিন্তু কোনো সময় সাম্বার ডালটা হয় না, এটা কিন্তু খেতে দারুণ লাগে আর আমার বড় মেয়েটির খুবই পছন্দ। ওই জন্য ছোটো মেয়েটির জন্য একদম পাতলা মুসুরির ডাল আর বড় মেয়ের জন্য সাম্বার। বড় মেয়ে একা খাবে না, আমিও খাবো, আমার কর্তামশাইও খাবে, আমরা মোটামুটি তিনজন মিলে খাবো। সাম্বার ডাল কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে, কুকারের ভাত দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে, ওই জন্য কিন্তু আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এবার এসে গেছি একটু আঙুর দিতে মেয়েকে। এই যে আঙুর দেখতে পাচ্ছ, কালো আঙুর, নাসিক কিন্তু আঙুরের জন্য বিশাল বিখ্যাত আর পেঁয়াজের জন্য। আঙুরগুলো কিন্তু বিশাল মিষ্টি। দিলাম তো এক বাটি আঙুর, আমি জানি খাবে না অতটা, যতটুকু খাবে খাবে, বাকিটা আমি খেয়ে নেবো। আর এই যে এসে গেছি বিটের তরকারি বানাতে। বিট কিন্তু বিশাল উপকারী জিনিস, ওই জন্য বিটের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে ঘরদোর পরিষ্কার করাও কিন্তু মোটামুটি আমার সময় হয়ে গেছে, কারণ সকালবেলার দিকে তো ঘরে সেরকম কিছু করিনি, ওই জন্য ভাবলাম বিটটা যতক্ষণ হবে তার মধ্যে আমার ঘরদোর মোটামুটি ঝাড়ু পোছা হয়ে যাবে। বেশ কয়েকটা দিন হয়ে গেলো আমার মেয়েটার শরীর খারাপ। আমি সব কিছুই কিন্তু করছি, কিন্তু সেই রকমভাবে কোনো কিছুতেই মন দিতে পারছি না। শুধু ভাবছি কবে শরীরটা পুরো ঠিকঠাক হয়ে যাবে। আজকে রাত্রির পর্যন্ত ওষুধটা আছে, তারপরে ওষুধ লাগবে না, কমপ্লিট হয়ে যাবে কোর্স। দেখি যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কালকের থেকে স্কুলে পাঠাবো। ওই দেখো আমার মেয়ে লাইটের উল্টো দিক করে পড়তে বসছে, মানে ওকে যদি বলি এইদিকে বসতে, ও উল্টো দিক করে বসে, বলে কি না আমার অন্ধকারে বসে লিখতে সুবিধা হয়। আমি জানি না এরকম আজব মেয়ে আর কোথাও আছে কি না। যাই হোক, আমার তো লেখা নিয়ে কথা, সে অন্ধকারে লিখুক আর আলোতে লিখুক, লিখে দিলেই হলো। প্রথমে নিচে বসে পড়ছিল, তা ঘর ঝাড়ু মোছা করবো বলে ওকে আমি বললাম যা সোফায় চলে যাও, ওই জন্য কিন্তু সোফায় চলে এসেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু বন্ধুরা সকালবেলার দিকে বেশ ঠান্ডা লাগছিল, এখন কিন্তু আর একটুও ঠান্ডা নেই।
আমি ভিডিও করি বলে, আমি ইউটিউবে কাজ করি বলে অনেকেই জানো তো আমার পরে রাগ করে, অনেকে হিংসাও করে। মানে কি অনেকে আমাকে বলে তো বলে আমরাও চাইছি ভিডিও করার জন্য, কিন্তু বাড়ির থেকে পারমিশন পাচ্ছি না। এটা কিন্তু একটা সত্যি বড় কথা, সবাই কিন্তু পারমিশন দেয় না। আর আমিও কিন্তু ইউটিউবে কাজ করতে এসেছি, আমার পক্ষেও কিন্তু এটা করাটা প্রথমে সম্ভব ছিল না। অনেক কষ্ট করে, অনেক মানে সাধ্য সাধনা করে কিন্তু আমাকে এখানে কাজ করতে আসতে হয়েছে। কেন কি বুঝতেই পারছো বন্ধুরা। তা যাই হোক, ওই ব্যাপারে আর কিছু না বলাই ভালো। ওই জন্য বলে না, মেয়েরা মেয়েদের শত্রু। আমি কাজ করছি সেটা দেখে কিন্তু আমার চেনা জানা পরিচিত লোকদেরও কিন্তু অনেক হিংসা হচ্ছে। যাই হোক, তাদের ব্যাপার, আমি আমার মতন কাজ করে যাই। আর এখন দিয়েছি মেয়েটিকে খাবার। আমি জানিও একা খেতে পারবে না, একটু পরে আমাকেই ডাকবে আবার, যতটুকু একা একা পারবে। আর তারপর এসে গেছে গাছে জল দিতে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখায় পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।